চাঁদপুরে শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজায় জনতার ঢল, প্রতীকী কফিন নিয়ে বিক্ষোভ মিছিল। লক্ষ্মীপুরে তালা লাগিয়ে বিএনপি নেতার ঘরে আগুন, প্রাণ গেল ঘুমন্ত শিশুর, গুরুতর দগ্ধ অপর দুই শিশু। শেরপুরের নকলায় নিখোঁজের চার দিন পর পুকুরে মিলল শিশুর মরদেহ, পুলিশি তদন্ত শুরু। সংকটে হাবুডুবু লক্ষ্মীপুর বিসিক শিল্পনগরীর সম্ভাবনা, সড়ক, ড্রেনেজ ও অবকাঠামোগত সমস্যায় জর্জরিত উদ্যোক্তারা। এবং লালমনিরহাট ধবলগুড়ি চতুর্বাড়ি প্রাথমিক বিদ্যালয় ভবন আছে, শিক্ষক নেই, এক কক্ষেই চলে তিন ক্লাসের পাঠদান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। শরীফ ওসমান হাদির জানাজা শেষে চাঁদপুরে গায়েবানা জানাজার নামাজ আদায় করেছে ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শনিবার দুপুরে চাঁদপুর সরকারি কলেজ মাঠে এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত মরহুম শরীফ ওসমান হাদির জানাজা সরাসরি প্রজেক্টরের মাধ্যমে চাঁদপুরে উপস্থিত মুসল্লিদের জন্য সম্প্রচার করা হয়। এতে করে স্থানীয় জনগণ ঢাকার জানাজা কর্মসূচিতে ভার্চুয়ালি অংশগ্রহণের সুযোগ পান। গায়েবানা জানাজার নামাজের পূর্বে আয়োজকরা দেশ রক্ষায় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে শপথ বাক্য পাঠ করান ইনকিলাব মঞ্চ নেতা নিয়াজ মোর্শেদ। শপথ শেষ শপথ পাঠ শেষে বক্তারা দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও জনগণের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। গায়েবানা জানাজায় জেলা জামায়াতে ইসলামী, ছাত্রদল, ছাত্র শিবির, গণ অধিকার পরিষদ, এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত নেতারা বলেন, শরীফ ওসমান হাদির মৃত্যু আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার আত্মত্যাগ দেশের মানুষ আজীবন স্মরণ রাখবে। এদিকে জানাজা শেষে একটি প্রতীকী কফিন নিয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি কলেজ মাঠ থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক সমূহ ঘুরে বায়তুল আমিন চত্বরে গিয়ে সমাপ্ত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দেন এবং তাদের দাবি দাওয়া তুলে ধরেন।
লক্ষ্মীপুরে বিএনপি নেতা বেলাল হোসেনের বসতঘরে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে। এতে ঘুমন্ত অবস্থায় তার সাত বছরের কন্যা আয়শা আক্তার দগ্ধ হয়ে মারা গেছে। বেলাল হোসেন ও আরও দুই কন্যা বিথি আক্তার ও স্মৃতি আক্তার দগ্ধ হয়েছেন। ঘটনা ঘটে শুক্রবার দিবাগত গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামের সুতার গোপ্তা এলাকায়। দুর্বৃত্তরা ঘরের দরজায় তালা লাগিয়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং ঘর পুড়ে ছাই হয় হয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন। অবস্থা গুরুতর হওয়ায় বিথি ও স্মৃতিকে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে পাঠানো হয়েছে। লক্ষ্মীপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রণজিৎ কুমার দাস বলেন, খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। সদর মডেল থানার ওসি মোহাম্মদ ওয়াহিদ পারভেজ জানিয়েছেন, এটি পরিকল্পিত নাশকতা কিনা তা তদন্ত করা হচ্ছে।
দে আগুন লাফা লাফা টকা দি তিন চারজন এক খাটা ছিলাম। ওলাইন দুগার আমরা দুইজন টাকা দিয়ে উঠছি, উড়িয়ে হোলারে ঠ্যাংসা ভিতরে ইঙ্গের হানাসা ভিতরে হইতে ঠ্যাং লাগছে। আমরা দাবি করি, আমরা যদি আসামি ধরতে না উপযুক্ত বিচার চাই, আর হোলাইন হিবি হইতেন না।
আইসা দেখছি চারিপাশে যৌথভাবে আগুনটা জ্বলে, মানে মানুষ বের হওয়ার আর বাইরে হওয়ার বা ভিতরে ঢোকার কোনো সুযোগ ছিল না, একদম যৌথভাবে আগুনটা জ্বলে। এমন তো অবস্থায় আমরাও আসছি, ফায়ার সার্ভিসে আসছে।
এরা বাইরেতে পারে না, দরজার তালা ছিল, দরজা আটকেলে কারণে আমার বাসুরে আর জালে বাইরে আসে, এরা দুই তিনজন বাইরে আসে আর তিনজন বাইরেতে পারে না।
আসি দেখি যে ঘরের উপরে কোনো চাল নাই, সব ঠুস ঠুস করে হুড়ি চলে যাইতে আছে। এই অবস্থা, কোনো মানুষ পাশে গনাইতেছে না, গনাইতেছে না, আমরা কোনো মানুষ গনাইতেছে না। আমরা ফায়ার সার্ভিস খবর দিয়েছি, ফায়ার সার্ভিস আইতে আইতে সব দলে সব চাই।
আপনারা যেটা বলছেন যে দুর্বৃত্তরা আগুন দিচ্ছে বা দুর্বৃত্তরা পেট্রোল ঢেলে করছে, এরকম সপক্ষে যদি আপনাদের কাছেও কোনো তথ্য প্রমাণ থাকে দয়া করে আমাদের কাছে একটু হাজির করবেন। আমরা এইগুলো সবকিছু মিলায়ে আমরা এটা সিদ্ধান্তে উপনীত হব এবং আমরা বাদী পক্ষের যদি কোনো সন্দেহ থাকে যে কারা এটা করতে পারে, তার আমরা এখন হাসপাতালে যাব, বাদীর সাথে কথা বলবো, তার সন্দেহের ভিত্তিতে আমরা।
শেরপুরের নকলায় নিখোঁজের চার দিন পর বাড়ির পাশের পুকুর থেকে রেশমি নামের এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার সকালে নকলা পৌর শহরের কায়দা মধ্যপাড়া এলাকা থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করা হয়। জানা গেছে, রেশমি ও মধ্যপাড়া গ্রামের সাইফুল ইসলামের মেয়ে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, ষোলো ডিসেম্বর খেলাধুলা করার জন্য বাড়ি থেকে বের হওয়ার পর থেকে নিখোঁজ ছিল রেশমি। অনেক খোঁজাখুঁজির পরও তাকে না পেয়ে ওই দিন সন্ধ্যায় নকলা থানায় একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা সাইফুল ইসলাম। এদিকে শনিবার সকাল দশটার দিকে বাড়ির পাশে পুকুরে একটি মরদেহ ভেসে ওঠার খবরে পরিবারের লোকজন সেখানে গিয়ে মরদেহটি রেশমির বলে শনাক্ত করে। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠায়। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রিপন চন্দ্র গোপ বলেন, খবর পেয়ে এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে এ ঘটনায় পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বাড়ি থেকে ওখানে একটা কাজের জন্য আসছিলাম, তখন আসছি, আসা এদিকে দেখি হাঁসে দাঁত পাইতেছে অনেক জোরে জোরে আর কি হাসি করতেছে। তারপরে এদিকে তাকালাম, দেখি একটা কি জানি ভাইসা রয়েছে। তারপরে আমি ভালো করে দেখি যে একটা মানুষের মতো কিরকম জানি, তখন আমি ভয় পাই গেলাম। ভয় পাওয়ার পরে আমার আম্মাকে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে দেখলাম, দেখার পরে আমাদের ভাবিদের ডাকলাম, তারপরে ভাবিরা তো শুনতেছে না, বাড়ি একটু দূরে। তারপরে ওনাদেরকে ফোন দিলাম।
মঙ্গলবার দিন বিকাল তিনটা থেকে মাইয়া হারানো গেছে, আমরা খোঁজাখুঁজি করতেছি। বাসা থেকে পুরান কাপড় চেঞ্জ করে নতুন কাপড় পরে গেছে। এরপরে থেকে আমরা খোঁজাখুঁজি করে পাই নাই। থানাতে আমরা যাই সিটি করছি যে হারানো আমরা জিটি করে থইছি, আমরা এখনো খোঁজাখুঁজি পাই নাই। এখন আজকে সকাল নয়টার সময় পাশের বাড়ি পুকুরের কাছে দেখি লাশ পড়ে গেছে।
প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা, লুটপাট ও সম্পাদক নুরুল কবির লাঞ্ছনের প্রতিবাদে নাটোরে সাংবাদিকরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন। ঘণ্টাব্যাপী অনুষ্ঠানে বক্তব্য রাখেন Natore press club, United press club, unique press club ও অন্যান্য সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, এটি স্বাধীন গণমাধ্যমের ওপর নগ্ন হামলা এবং স্বাধীন মত প্রকাশে বড় অন্তরায়। তৌহিদি জনতার নামে কিছু দুর্বৃত্ত এ ধরনের লুটপাট ও হামলা চালিয়েছে। সরকারের ব্যর্থতার কারণে এ ধরনের ঘটনা ঘটেছে। সরকারের মুখে গণমাধ্যমে স্বাধীনতার কথা থাকলেও বাস্তবে তা প্রতিফলিত হচ্ছে না। দেশে সাংবাদিকদের নামে মিথ্যা মামলা ও ভয়ভীতি দেখিয়ে গণমাধ্যমের কার্যক্রম বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। বক্তারা ওসমান হাদির মৃত্যু ও মবক্রেসির প্রেক্ষাপটে এই হামলাকে নিন্দনীয় উল্লেখ করে বলেন, অবিলম্বে সব দুর্বৃত্তকে শনাক্ত করে আইনের আওতায় আনা হোক। স্বাধীন সাংবাদিকতা সুরক্ষার জন্য সরকারের পদক্ষেপের দাবি জানিয়েছেন তারা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
লক্ষ্মীপুরে বিসিক শিল্পনগরী গড়ে উঠলেও আঠাশ বছর পরও আশানুরূপ শিল্প কারখানা চালু হয়নি। চুয়ান্নটি ইউনিটের জন্য নিরানব্বইটি প্লট বরাদ্দ থাকা সত্ত্বেও অর্ধেক প্রতিষ্ঠানই উৎপাদনে যায়নি। ভেতরে সড়ক ও ড্রেনেজ সমস্যা, গ্যাস পানি সংকট, লোডশেডিং, বাতিহীন ল্যাম্পপোস্ট এবং নিরাপত্তাহীনতার কারণে উদ্যোক্তারা সমস্যায় পড়ছেন। বিসিক এলাকায় oil mill, bakery, chocolate, soybean প্রক্রিয়াকরণ, অটো রাইস মিল ও মোবিল রিপ্যাকিং মিল রয়েছে। স্থানীয় শ্রমিকরা প্রতিদিন ভেতরে হেঁটে আসেন। বর্ষা ও সামান্য বৃষ্টিতেও হাঁটু পানি অতিক্রম করতে হয়। উদ্যোক্তারা সহজ ব্যাংক ঋণ না পাওয়ায় উৎপাদন চালু রাখতে সমস্যায় পড়ছেন। রাস্তায় গর্ত ও দুর্বল ড্রেনেজের কারণে মালামাল ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবহন আসতে ভয় পাচ্ছে। উপব্যবস্থাপক ফজলুল করিম জানান, সড়ক ও ড্রেনের কাজ শীঘ্রই শুরু হবে। অন্যান্য সমস্যার সমাধানও ধাপে ধাপে করা হচ্ছে। তবে অর্থনৈতিক সংকট, মালিকানা মামলা ও অপরিকল্পিত অবকাঠামো এখনও শিল্পনগরীর পূর্ণ সম্ভাবনা রূপায়ণে বাধা দিচ্ছে।
আমাদের বড় গাড়ি আছে ধরেন পাঁচটা বড়, চারটে বড় গাড়ি আছে, আর ছোট গাড়ি আছে হলো তিনটা। কারণ এই ছোটো গাড়িগুলো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, বিভিন্ন ডিলার পয়েন্টে, আমরাও বিভিন্ন জেলায় বিভিন্ন ডিলার পয়েন্টে চলে যাই। তো ঢুকতে সময়তেই প্রবলেম। একবার দেখেন আপনারা, আর ওই যে মেন রাস্তার থেকে বিসিকের আয়ত্তে ঢোকার ঢুকতেই ওখানে পাথর গাদি দিয়ে আছে, আর ওই জায়গায় বিশাল একটা গর্ত।
রাস্তায় পাশে যে ড্রেনগুলো আছে, কেমন, এই ড্রেনগুলোতে বর্ষাকালে প্রথমত একটা প্রধান সমস্যা হয়, বর্ষাকালে ড্রেনগুলোতে পানিগুলো ঠিকমতো আপনার নিষ্কাশন হচ্ছে না, ঠিক আছে। তো নিষ্কাশন না হওয়ার কারণে পানিটা এখানে জলাবদ্ধ হয়ে যায়। জলাবদ্ধ হয়ে যাওয়ার কারণে রাস্তার যে কন্ডিশন, রাস্তার যে বর্তমান কন্ডিশন আছে বা আগে যে কন্ডিশন ছিল, এই পানির কারণে কন্ডিশনটা আরও খারাপ হয়ে গেছে।
এবছর বলছিল যে জানুয়ারির ডিসেম্বরের প্রথম সপ্তাহে কাজ শুরু হবে, একটা ই হয়েছিল, তাও এখনও পর্যন্ত কোনো অগ্রগতি দেখছি না। আমরা খুবই বেহাল অবস্থার ভিতরে আছি। তারপরে বৃষ্টির বাদলের সময় যদি এখানে আসে হাঁটু সমান পানি হয়, এখানকার শ্রমিক কর্মচারী যারা আসে তারা খুবই কষ্ট হয়। যেটা এই এই বিষয়ে সুদৃষ্টি দেওয়ার জন্য যথাযথ।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও হ্যাশট্যাগ ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
লালমনিরহাটের ধবলগুড়ি চতুর্বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংকট শিক্ষার মানে বড় ধাক্কা দিয়েছে। একশো বিশ শিক্ষার্থী থাকা সত্ত্বেও বর্তমানে প্রধান শিক্ষক রাবেয়া খাতুন একা পুরো স্কুল চালাচ্ছেন। সহকারী শিক্ষক প্রশিক্ষণে থাকায় একাধিক শ্রেণীর ক্লাস এক কক্ষে পড়ানো হচ্ছে, ফলে শিশুদের মনোযোগ নষ্ট হচ্ছে এবং শিক্ষার মান কমছে। স্কুলে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছয়টি শ্রেণী থাকলেও মাত্র দুজন শিক্ষক আছেন। এক কক্ষে প্রথম, দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা একসঙ্গে পাঠ নিচ্ছে। শিক্ষার্থীরা পড়ালেখায় ক্ষতিগ্রস্ত হওয়ায় অভিভাবকরা উদ্বিগ্ন। অনেক অসচ্ছল পরিবার সন্তানকে অন্য স্কুলে পাঠাতে পারছে না। প্রধান শিক্ষক ও স্থানীয় প্রশাসন জানান, জেলা ও উপজেলার আরও কয়েকটি স্কুলেও একই সমস্যা রয়েছে। শিক্ষক নিয়োগের জন্য সার্কুলার হয়েছে। আপাতত পার্শ্ববর্তী স্কুল থেকে শিক্ষক এনে বা ডেপুটেশনের মাধ্যমে পাঠদান চালানোর নির্দেশনা দেওয়া হয়েছে। জানুয়ারি থেকে স্থায়ী ব্যবস্থা নেওয়ার আশা করা হচ্ছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চাঁদপুরের শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজায় জনতার ঢল, প্রতীকী কফিন নিয়ে বিক্ষোভ মিছিল।
লক্ষ্মীপুরে তালা লাগিয়ে বিএনপি নেতার ঘরে আগুন, প্রাণ গেল ঘুমন্ত শিশুর, গুরুতর দগ্ধ অপর দুই শিশু। শেরপুরের নকলায় নিখোঁজের চার দিন পর পুকুরে মিলল শিশুর মরদেহ, পুলিশি তদন্ত শুরু। সংকটে হাবুডুবু লক্ষ্মীপুর বিসিক শিল্পনগরীর সম্ভাবনা, সড়ক, ড্রেনেজ ও অবকাঠামোগত সমস্যায় জর্জরিত উদ্যোক্তারা। এবং লালমনিরহাট ধবলগুড়ি চতুর্বাড়ি প্রাথমিক বিদ্যালয়ে ভবন আছে, শিক্ষক নেই, এক কক্ষেই চলে তিন ক্লাসের পাঠদান। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।